করব। এটা সুফিজম মানুষের নৈতিক দায়িত্ব। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। জোরে বলা যাবে না আমিন? চিৎকার দিয়ে বলা যাবে না আমিন? কলিজাতে বলা যাবে না আমিন? শেষ একটা পয়েন্ট বলে যাবো আজকে দরবার থেকে, শুনবেন। ছেলেগুলো অনেকক্ষণ বসে আছে, একটু তো বসতে হবে, একটু তো বলতে দিতে হবে। কি ভাই, কথা ঠিক না? এত দূর দারাজ থেকে এসছে, একটু কথা বলতে দিতে হবে। কে আগে হাত তোলেন দেখি শুনবেন। এ আওয়াজ নেই দরবারে, দরবারে এসে আওয়াজ নেই কেন? এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরো আওয়াজ, আরো চিৎকার, আরো শব্দ আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলোচনা শেষ করার আগে বলে যাই, ভাটপাড়ার একজন ব্যক্তি বলেছে সোশ্যাল মিডিয়ায়, ভাটপাড়ার একজন ব্যক্তি বলেছে সোশ্যাল মিডিয়ায় মানুষ রূপী শয়তান। সে বলেছে যে মুসলমানদের আল্লাহ নাকি রেপ করতে বলেছে, ধর্ষণ করতে বলেছে। দুঃখ লাগে, কষ্ট লাগে, বেদনা লাগে। কুরুচিপূর্ণ মন্তব্য বলে সাম্প্রদায়িক শক্তির বীজ রোপণ করার প্রচেষ্টা যারা চালাচ্ছে, ভারতবর্ষের সম্প্রীতিকে যারা নষ্ট করার চেষ্টা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য থাকবে, মন্তব্য থাকবে, আলোচনা থাকবে। নিজ নিজ দায়িত্বে নিজ নিজ থানায় ওই ভাটপাড়ার মানুষ রূপী জানোয়ারটার নামে এফআইআর করুন। ইসলাম যেখানে বিধান দিয়েছে, যদি কেউ শারীরিক সম্পর্ক করে, ফিজিক্যাল রিলেশন করে সম্মতিক্রমে, মহিলার সম্মতি আছে এবং পুরুষ তার সাথে শারীরিক সম্পর্ক করেছে, ইসলাম বলছে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দূর থেকে ঢিল মেরে মেরে ফেলতে হবে যদি সে বিবাহিত হয়। আর অবিবাহিত হলে আশি থেকে একশোটা বেতাঘাত করতে হবে, বেঁচে গেলে ঠিক আছে, ছেড়ে দিবে, মরে গেলে দাফন করতে হবে। ও ভাটপাড়ার বলছে যে এটা তো সম্মতিক্রম, রেপ তো সম্মতিক্রম হয় না, ধর্ষণ তার সম্মতিক্রম হয় না, গ্যাং রেপ তার সম্মতিক্রম হয় না। মনে রাখবেন, কাশ্মীরের বুকে আসিফা নামক একটা নাবালিকা বোনকে গ্যাং রেপ করা হয়েছিল, গণ ধর্ষণ করা হয়েছিল একটা ধর্মীয়।